আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পিওর 100 কাউন্টের মধ্যে একটি হ্যান্ডমেড ঢাকাই জামদানি শাড়ি। এই শাড়িটিতে 3 কালারের জরি সুতো দিয়ে কাজ করা, copper, golden and silver. So এই শাড়িটা আমি করেছিলাম প্রায় 2 থেকে 3 মাস আগে, বাট একটা ব্রাইডের জন্য করেছিলাম। তবে ব্রাইডের রিকোয়েস্ট ছিল যে আপু শাড়িটা আমার বিয়ের আগে আপনি পোস্ট করবেন না, আগে আমি পরবো, দেন হচ্ছে গিয়ে আপনি চাইলে এটার অর্ডার নিতে পারবেন। সো এখন বিয়ের পরে সে তার হ্যাপি মানে মোমেন্টগুলো আমাদের সাথে শেয়ার করলো এবং সে হ্যাপি একটা রিভিউ দিল। দেন ভাবলাম যে এখন তাহলে এইটা আপনাদের সাথেও শেয়ার করা যায় এবং আপনাদেরকেও দেখানো যায়। সো ফার্স্টে আমি শাড়িটার ব্লাউজ পিস মানে ব্লাউজটা দেখাই। আমরা ব্লাউজটা মেকিং করে দিয়েছিলাম, ক্লায়েন্টেরই হচ্ছে পছন্দ অনুযায়ী সে যেভাবে চেয়েছিল। ব্লাউজটা কিন্তু জামদানি কাপড়েরই ছিল, বাট নিচে যখন হচ্ছে এটাতে শার্টিন কাপড় দেওয়া হয়েছে তখন ব্লাউজটার লুকটা দেখেন দেখতে কতটা শাইনি হয়েছে। এবং এটাতে হচ্ছে আমরা পার্লের করে কাজ করে দিয়েছি এবং ব্লাউজের স্লিভসে শাড়ির মতো করেই আউটলাইন করে দেওয়া হয়েছে। আর স্লিভসের একদম মুখের দিকে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে কুন্দন ওয়ার্কের একটা লেস এবং ব্লাউজের কোমরের দিকেও কিন্তু মানে লম্বার দিকেও কিন্তু এই সেম কাজটা দেওয়া হয়েছে। সো খুব সুন্দরভাবে কাটিং করে ব্লাউজটা মেকিং করা হয়েছে। কাস্টমারও বলেছে যে আপু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ব্লাউজটা মেকিং করা হয়েছে। সো আপনারাও কিন্তু চাইলে যারা যারা আছেন আমাদের থেকে শাড়ি নেন বা প্রোডাক্ট নেন, আপনারাও কিন্তু চাইলে এভাবে ব্লাউজ মেকিং করে নিতে পারেন। সো শাড়িটা আমি ফার্স্টেই হচ্ছে গিয়ে আঁচলের পোর্শনটা দেখি এবং বলা বাহুল্য যে এই শাড়িটাতেও কিন্তু আমরা একদম পুরোটা জুড়ে ফলস পিকু কট পাইপিং তো করেছি, সেই সাথে হচ্ছে আপনার এই যে লেজ ওয়ার্কটা কুন্দনের, এই ওয়ার্কটা কিন্তু আমরা পুরোটা শাড়িতে ইউজ করেছি। সো 100 কাউন্টের শাড়ি মানেই তো বুঝতে পারছেন যে একটু কস্টলি, বাট এই জন্য কাস্টমার কোনোভাবেই সে কৃপণতা করেনি যে যেহেতু আমার এত টাকায় খরচ হচ্ছে সো আমি এখানে সুন্দর একটা লেজ ওয়ার্ক করি তাহলে শাড়িটা আরও গর্জিয়াস লাগবে। এবং আসলেই শাড়িটা অনেক বেশি সুন্দর লেগেছে। আমি কতটা ক্যামেরার ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করতে পেরেছি জানি না, বাট শাড়িটা তো আমি সামনে থেকে দেখেছি এবং মেকিংটা আমি করিয়েছি। সো শাড়িটা আসলে অসাধারণ ছিল এবং ফার্স্টে তো আমি একটা কভার ফটো দিয়ে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন যে কত বেশি সুন্দর লেগেছে। ব্রাইডাল শাড়ি একদম পারফেক্ট ব্রাইডাল শাড়ির মতোই হয়েছে। সো শাড়িটার মধ্যে খুব বেশি আমরা কারচুপি ওয়ার্ক করিনি, খুব কম পরিমাণে করেছি, যেহেতু 100 কাউন্টের শাড়ি একটু সফট থাকে অ্যান্ড সুতোগুলো অনেক বেশি মিহি থাকে, চিকন থাকে। সো এটার উপরে বেশি যদি কাজ করা হয়, এটার উপর বেশি মানে চাপ দেওয়া হয়, তখন শাড়িটার টেম্পার নষ্ট হয়ে যেতে পারে। সো সব দিক চিন্তা করে ক্লায়েন্ট হচ্ছে সে তার মনের মতো করে শাড়িটা করিয়ে নিয়েছে। সো এভাবে যদি আপনারাও ব্রাইডের জন্য শাড়ি নিতে চান তাহলে নিতে পারেন। So thank you.